জনগণের নিত্য নৈমিত্তিক সমস্যা তুলে ধরে এবার পোস্টারিং করল বামেদের বামেদের দুই সংগঠন, tripura তপশিলি জাতি সমন্বয় কমিটি এবং মৎস্যজীবী ইউনিয়ন। মেলাঘর এখন সমস্যার ক্ষেত বাড়ি। বাম আমলে অনুমতি হওয়া মেলাঘর বাজারের বাইপাস রাস্তা এখনো করা হয়নি বলে তারা অভিযোগ তুলেছেন এবং যার ফলে মেলাঘর বাজারে যানজটের সমস্যা লেগেই থাকে, এমনকি অনেক সময় অ্যাম্বুলেন্স পর্যন্ত আটকে থাকে। রয়েছে মেলাঘরে মহকুমা হাসপাতাল, কিন্তু চিকিৎসকের অভাব। তাছাড়া মাতাবাড়ি থেকে সোনামুড়া সীমন্তপুর পর্যন্ত আন্তর্জাতিক মানের রাস্তার কাজ শুরু করেছে, তা অত্যন্ত ধীর গতিতে কাজ হচ্ছে বলেও তারা অভিযোগ তুলেছেন। কি রয়েছে তাদের বক্তব্য শুনুন।
উদ্যোগে মেলাঘরের বিভিন্ন জরুরি সমস্যাগুলি নিয়ে আমাদের এখানে পোস্টারিং কর্মসূচি হয়েছে। এতে জনগণের মেলাঘর হাসপাতাল সহ মেলাঘরের বাইপাস সহ এবং মেলাঘর এলাকার টুএফ এর কাজ পুরো এলাকায় বন্ধ এবং রেগার কাজ প্রায় বন্ধের পথে। এই জায়গায় রেগার কাজ সহ হাসপাতালগুলিতে প্রয়োজনীয় বিশেষজ্ঞ ডাক্তার, স্কুলগুলিতে প্রয়োজনীয় বিশেষ শিক্ষক সহ মেলাঘর হাসপাতালের জেনারেটর পরিষেবাকে সচল করার জন্য এই গুরুত্বপূর্ণ কিছু দাবি নিয়ে আজকে সেখানে মেলাঘর বাজারে পোস্টারিং কর্মসূচি হয়েছে। এতে জনগণের মধ্যে আমরা মনে করি পোস্টারিং কর্মসূচি।
মোট কথা, স্থানীয় বিভিন্ন সমস্যা তুলে ধরে আজ মেলাঘর হাসপাতাল চৌমুহনী থেকে শুরু করে মেলাঘর বাজার পর্যন্ত পোস্টারিং কর্মসূচি হাতে নিয়েছে তারা। তাদের দাবি, অবিলম্বে সরকার যাতে এই সমস্যাগুলি সমাধান করে দেয় এবং যাতে করে আগামী দিনে মানুষের কিংবা জনজীবন দুর্বিষহ হয়ে ওঠে না ওঠে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।